এরকম অবস্থা বারবার বলা সত্ত্বেও কিন্তু কোনো লাভ হচ্ছে না। ওখানে বড় বড় বহুতল তৈরি হয়েছে, ওখানে বস্তিগুলো তৈরি হয়েছে, যে বস্তিতে প্রচুর মানুষ রয়েছে, যাদেরকে এনারাই বসিয়েছেন, শাসক দলই বসিয়েছে, অথচ তাদের আজকে দেখভালটা কিন্তু ঠিক মতো হচ্ছে না।
আরে ফোনে ইসে জ্যোতি নামা।
আর যেহেতু যেহেতু আমি বিধায়ক হিসেবে রয়েছি, আমার কাছে এই কমপ্লেন গুলো আসছে।
হালকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা বড় হয়ে গেছে।
আমি তাই আজকে siliguri মিউনিসিপ্যাল কর্পোরেশনে এসেছিলাম ইয়েকে আপনার ডেপুটেশনটা দিতে, মেয়রকে নয়, আমি জানি অপদার্থ মেয়রকে দিয়ে কোনো লাভ হবে না, তাই কমিশনারকে দিতে এসেছি ডেপুটেশন। কমিশনারকে বলে গেলাম যে আপনারা ইমিডিয়েট ওটা শিফট করার ব্যবস্থা করুন, কারণ ওখানে ডাবগ্রাম আর ওয়ান, ডাবগ্রাম টু গ্রামীণ কোনো নোংরা ওখানে ফেলতে দেওয়া হয় না, তারা কেউ নোংরা ফেলে না, অথচ আপনাদের পলিউশন তারা ভোগ করবে, তারা ধোঁয়া ভোগ করবে, তারা ওখানে দুর্গন্ধ নোংরা ভোগ করবে, তারা মশা মাছি ভোগ করবে, এ তো হতে পারে না। আমি কমিশনারকে বললাম, আপনি বলছেন আমাকে, উনি আমাকে বললেন আমরা তো কর্পোরেশনের জায়গার মধ্যে আছি, ওখানে ফেলছি, বাইরে তো ফেলছি না। আমি বললাম আমি বুঝলাম আপনি তাই করছেন, আপনি আইনের বাইরে যাননি, আমিও আপনার আইনের বাইরে না গিয়ে বলবো আপনি ধোঁয়া বাইরে পাঠাবেন না, নোংরা গন্ধ বাইরে পাঠাবেন না, মশা মাছি বাইরে পাঠাবেন না, পলিউশন বাইরে পাঠাবেন না। তা না হলে এগুলো যদি বাইরে যায় পরবর্তীতে বৃহত্তর আন্দোলন হবে।
আপনারা তো ডেপুটেশন দিতে এসেছিলেন, তাহলে কেন আটকে দেওয়া হলো?
দেখুন, এটা তো ভয়ে আটকে দেয়, মেয়র তো ভয়ে আটকে দেয়, মনে হয় বিজেপি আসছে মানে মানে বিশাল ভীতি। আপনারা ছোট থেকে বড় অব্দি দেখুন না, বিজেপি ভীতিতেই তো এরা গেলে, এদের ফোবিয়া হয়ে গেছে বিজেপি নিয়ে, এটা নতুন ব্যাপার। আর
ডাম্পিং গ্রাউন্ডের জন্য কি অন্য কোনো জায়গা রয়েছে কি?
মেন মেন দাবি কি ডাম্পিং গ্রাউন্ড ডাম্পিং গ্রাউন্ড কি সরানোই মেন দাবি?
আমাদের দাবি ডাম্পিং গ্রাউন্ড ইমিডিয়েট সরাতে হবে, ইমিডিয়েট সরাতে হবে।
সরানোর জন্য অন্যত্র কোনো জায়গা দেখা হয়েছে কি?
এবং আপনি
দেখুন, আমি তো ওই মেয়রের জায়গায় যদি আমি থাকতাম আপনাকে এই উত্তরটা দিতাম, আমি তো ওই জায়গায় নেই।
একবার আপনি গিয়েছিলেন ডাম্পিং গ্রাউন্ডে, সেখানে নোংরা ফেলার সময় সেখানেও একটা বিক্ষোভের সামিল হয়েছিল।
আমাদের শুনুন, আমাদেরকে কিন্তু ওখানে নোংরা ফেলতে দেওয়া হয় না। ডাবগ্রাম ওয়ান এবং ডাবগ্রাম টু যারা আছেন, এখানে উপপ্রধান আছেন, প্রধান আছেন, এদেরকে জিজ্ঞেস করুন, এরাও চেষ্টা করেছে, এরা ফেলতে দেয়নি, এদেরকে ফেলতে দেয়নি।
দুটি অঞ্চলে
তো এরা ফেলতে দেবে না, এরা কষ্ট পাবে, অথচ খারাপ জিনিসটা এরা ভোগ করবে কেন? এটা তো হয় না।
ডেপুটেশন দেওয়ার পর কি জানালেন তারা?
ওনা জানালেন যে দেখছি, আমরা দেখব।
আজকে আজকে।
বললেন যে মেয়রের সাথে কথা বলে কোনো লাভ নেই, তাই কমিশনারকে জানান।
ব্যাপার হচ্ছে যে আমি ওদের নিয়ে কোনো কমেন্টস করবো না, আমার থেকে বয়সে অনেক সিনিয়র। ঈশ্বর এদের সুগতি দিক, এরা ভালো থাকুক এবং এদের গুড সেন্স প্রিভেল করুক, এর থেকে বেশি কিচ্ছু বলার নেই। এই লেভেলে কথা বলি না।
তাহলে ডাম্পিং গ্রাউন্ডে যে অভিযোগ।
ডাম্পিং গ্রাউন্ডে স্বাধীনতার আগে কর্পোরেশনের বয়স পঁচাত্তর বছর, তারও আগে ইউনিয়ন বোর্ড যখন ছিল তখন থেকে ডাম্পিং গ্রাউন্ডটা আছে। আমাদের সময় আমরা one third area government, state government আঠারো কোটি টাকা দিয়ে বায়োমাইনিং সিস্টেম চালু করে, সেখানে এখন আমাদের ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্ট হয়েছে। ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্টে পাঁচ একর জায়গা আমরা দিয়েছি এজেন্সিকে, এজেন্সি প্রজেক্টটা তৈরি করেছে, অপারেশনাল করেছে। আমরা পার মেট্রিক টন চারশো আঠাশ টাকা করে তাদের আমরা তাদের প্রজেক্ট কস্ট এইভাবেই আগামী কুড়ি বছর কি তিরিশ বছরে তাদের সাথে একটা এগ্রিমেন্ট, সেটা আমরা অপারেশনাল করি। ওখানে আমরা দুটো গোডাউন করেছি, ওখানে আমরা একটা অ্যানিম্যাল হসপিটাল ওখানে করেছি, ওখানে একটা অ্যানিম্যাল ক্রিমেটোরিয়ামের জায়গা আমরা ব্লক করেছি। ওখানে আমাদের প্রায় সাড়ে তিনশো গাড়ি, তার মধ্যে দুশো গাড়ি পার্কিং এর ব্যবস্থা করেছি, গাড়ি ওয়াশিং এর কাজ আমাদের শুরু হবে এবং লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রজেক্ট করছি, যেটুকু জায়গা আমরা ফাঁকা করতে পেরেছি। বাকি two third area sixty four crores project cost, সেটা সুডা ইউডিএমএ ডিপার্টমেন্ট তারা টেন্ডার করেছে, ইস্টার্ন অর্গানিক তারা সাকসেসফুলি এল ওয়ান হয়েছে এবং তাদের ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে এবং হোপফুলি তারা এপ্রিলের ফার্স্ট উইকে এই বায়োমাইনিং এর কাজটা শুরু করবে। তিন বছর আমাদের মেয়াদের মধ্যে আমরা এই কাজটা আমরা করতে পেরেছি। আর এই অ্যাকুমুলেটেড গার্বেজ কর্পোরেশনের পঁচাত্তর বছর এবং তারও আগে আবহমান কাল ধরে এটা চলে আসছে এবং এই আঠাশ একর যে জমি, তার মধ্যে কিছু জমি দখল হয়ে বাড়িঘর তৈরি হয়েছে, বাকি জমিগুলো আমরা ইয়ারমার্ক করেছি, সেখানে বাউন্ডারি ওয়াল করেছি, সেখানে যে দূষিত জল বেরোচ্ছিল সেটা আমরা একটা লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রজেক্ট নিয়েছি এবং ওখানে রাস্তাগুলো একবার তৈরি করেছিলাম, এখন আরো আমরা খুব ভালোভাবে ওখানে রোড কানেক্টিভিটিটা করে দিচ্ছি এবং আমরা আশা করি যে এই বায়োমাইনিং টু থার্ড এরিয়াটা কমপ্লিট হলে সেখানে আমাদের ফিউচার প্ল্যানিং যেগুলো আছে সেই প্ল্যানিং আমরা করব।
তাহলে বিধায়কের এই বিক্ষোভ শুধু রাজনৈতিক বিধানসভা নির্বাচনের আগে?
আরে এসব বিধায়িকা কি বলছে না বলছে তার সঙ্গে আমি বললাম যে তাদের গুড সেন্স প্রিভেল করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।